আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। AhlussunnahMediaQA গ্রুপের শায়খদের এবং অ্যাডমিন বৃন্দদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের গোলাপগঞ্জ থানার বাদেশ্বর থেকে, আমার নাম সাইফি ইসলাম। আমার কাছে কিছু প্রশ্ন এসেছে, তাই আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। আমি বিস্তারিত জানার জন্য প্রশ্ন সংক্ষেপে আমি বলছি যে প্রশ্নটা হলো যে কোনো বৃদ্ধ মানুষ রমজান মাসে রোজা রাখা রাখতে গিয়ে সে চাইলে কিন্তু রাখতে পারবে, কিন্তু মনের মধ্যে আশঙ্কা সে যে যদি রোজা রাখা রাখতে যায় তাহলে তার বেমার বেড়ে যাবে, রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, তাই সে রোজা না রেখে কিছু গরিবদের মধ্যে টাকা বন্টন করে দিচ্ছে, সেটা কি জায়েজ হবে? দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়ত দেখা যায় সমাজে কিছু মানুষ রমজান মাসে রোজা বদলি রাখায়, সেটা কি জায়েজ? আবার কিছু দেখা যায় কম বয়সী বাচ্চাদের দিয়ে রোজা রাখানো রাখানো হয়, সেটাও কি জায়েজ? অর্থাৎ রোজার কাফারা স্বরূপ কি হবে না হবে, কিভাবে রোজা না রাখলে কাফারা দিতে হবে, কীরকম দিতে হবে, আমি বিস্তারিত জানতে চাই, দয়া করে আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সাইফুল ইসলাম, বাংলাদেশ, সিলেট বাদেশ্বর থেকে। আপনি প্রশ্নের যে হালত উল্লেখ করলেন যে রোগীর কথা, হ্যাঁ, কোরআন করিমে আছে মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যে অসুস্থ অথবা সফরে আছে তারা রোজা ভাঙতে পারে এবং পরে যে কয়টা ভাঙছে সেই কয়টা কাজা করবে। মুসাফিরের জন্য শর্ত হলো সফর শরঈ হইতে হবে। কেউ যদি গরমের দিনে রোজা আর এই রোজা ভাঙ্গার জন্য সফর করে, তার জন্য রোজা ভাঙ্গা জায়েজ হবে না। শরঈ সফর হইতে হবে, জরুরতে সফর করতেছে, তাও সফর অবস্থায় যদি রোজা রাখলে কষ্ট না হয় তাহলে রোজা রাখা উত্তম, ভাঙ্গা জায়েজ মুসাফিরের জন্য। রোগী, রোগীর কথা কোরআন করিমে আছে, কোন রোগী রোজা ভাঙতে পারবে পারবে সেটা তো উলামায়ে কেরাম ঠিক করবেন। এখন একজনের মাথা ব্যথা, সেও তো রোগী, একজনের সর্দি কাশি হয়েছে, সেও রোগী, কারো পায়ে ব্যথা করতে সেও রোগী, এরকম অনেক ধরনের রোগী তো আছে। একটু জ্বর হয়েছে, সেও তো রোগী, কারো শরীরে কোথাও গোটা কাটা হচ্ছে, সেও রোগী। সব রোগী কি রোজা ভাঙতে পারবে? যে রোগীর রোজার কারণে তার রোগ বেড়ে যাওয়া অথবা তার হালাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে আমাদের ফতোয়া আলমগীরি কিতাবের এবারত শুনেন, মানে যারা রমজানের রোজা ভাঙ্গার রুখসত আছে তাদের সম্পর্কে বলতে যাইয়া মোট পাঁচ পাঁচজন পাঁচ জনের মানুষ রোজা ভাঙতে পারবে। মুসাফির, মরিদ, অসুস্থ, তারপরে এই গর্ভবতী মহিলা, যে মহিলা দুধ পান করায়, এরপরে হাজ নেফাস যারা, তারা তো ভাঙতেই হবে, অধিক বৃদ্ধ মানুষ যারা তারা। মরিদ বা অসুস্থ সম্পর্কে আলমগিরিতে বলতেছেন, আল মারিদ ইযা খাফা আলা নাফসিহি তালাফ আও যাহাবা আদউইন ইউফত আও যাহাবা উদউইন ইউফতিরু বিল ইজমা। অসুস্থ মানুষ যদি রোজা রাখার কারণে, তালাফ মানে কি? কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়া, মানে সে ধ্বংস হয়ে যাওয়া, সে মারা যাইতে পারে, এমন রোগ তার যে রোজা রাখলে সে মারা যাইতে পারে। আও যাহাবা উদউইন, অথবা তার কোনো অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে। মরিদ অসুস্থ সম্পর্কে আরেকটা কথা বলা হয়েছে যে এমন অসুস্থ মানুষটা যে তাকে যদি নামাজ পড়তে লাগানো হয়, সে দুই রেখাতের জায়গায় তিন রেখাতের পড়ে, পাঁচ চার রেখাতের জায়গায় পাঁচ রেখাত পড়ে, তার সবসময় হুঁশ ঠিক নাই, এই মানুষ রোজা ভাঙতে পারে। আর এমনি টাকা পয়সা আছে, একটু মাথা ব্যথা হয়েছে, রোজা ভাঙবে আর ফিদিয়া দিবে, আল্লাহ এই জাতীয় ইবাদতের জন্য মুখাপেক্ষী নন। আশা করি কথা পরিষ্কার হয়েছে আপনার কাছে। কোন অসুস্থ কোন রোগী রোজা ভাঙতে পারবে সেটা সর্বপ্রথম কোনো দিনদার ডাক্তার বলতে হবে যে এই রোগী রোজা রাখলে ওনার সমস্যা হবে, তারপরে কোনো আলিম ফতোয়া দিবেন, নিজে নিজে ফতোয়া দিলে হবে না। আপনার এক নম্বর প্রশ্নর একাংশ এই। দুই নম্বর ছিল বদলি রোজা রাখা, এইটা তো আরো বড় মুসিবত, এইটা তো আরো বড় সমস্যা, মানে এটা তো টাকা টাকার তো কব্বুর। আল্লাহ যে মাল দিছে, এই মাল নিয়ে আল্লাহর বিধান নিয়ে বিদ্রুপ করা হচ্ছে। বদলি রোজা কেন রাখাবে? বদলি রোজা রাখার কোনো সিস্টেম নাই। যদি কোনো মানুষ এমন বেশি বৃদ্ধ হয়ে যায়, আশ-শাইখুল ফানি আল্লাযী লা ইয়াকদিরু আলা সিয়াম ইফতির, শাইখুল ফানি যে বেশি বুড়া হয়ে গেছে, যিনি রোজা রাখতে পারে না, ওয়ালিশ-শাইখিল ফানি আল আজিজ আনিস সাওম আল ফিতরু ওয়া ইউফদি। এটা দুররে মুখতারের ইবারত, যে এত বেশি বুড়া মানুষ যিনি রোজা রাখতে পারতেছেন না এবং ওনার সুস্থ হওয়ার সম্ভাবনা, ও আচ্ছা পিছনে রয়ে গেছে, এই যে অসুস্থ ব্যক্তি সে অসুস্থ হলে রোজা তো ভাঙতে পারবে, কিন্তু ভাঙ্গার পরে করণীয় কি? সে ফিদিয়া দেওয়া শুরু করবে, মাল দিয়ে দিবে না। সে তাকে ডাক্তার বলেছে যে রমজান মাসে আপনার রোজা রাখতে পারবেন না, আপনার চিকিৎসা চলবে, সে রোজা ভাঙবে, কিন্তু সে সুস্থ হওয়ার পরে কাজা করতে হবে। সে যদি সুস্থ না হয়, এই অবস্থাতে তার ওফাত হয়ে যায়, মারা যায়, তার কাজাও লাগবে না, কাফফারাও লাগবে না। আর যদি সুস্থ হওয়ার পরে সে কয়দিন রোজা ভাঙছিল, এই কয়দিন রোজা রাখার সময় পাওয়ার পরেও সে রাখে নাই, তাহলে সে যখন মরে যাচ্ছে তাকে সে ওসিয়ত করে যাইতে হবে। সে ওসিয়ত করে গেলে তার মালের এক তৃতীয়াংশ থেকে ফিদিয়া দেওয়া হবে। ওসিয়ত করে যদি না যায় তাহলে তার যারা উত্তরসূরি হবে তাদের উপরে কোনো কিছু লাজিম না। এটা হইল রুগীর ব্যাপার। রোগী রোজা রাখতে পারতেছে না, তার অর্থ এই না যে সাথে সাথে সে কাফারা দিয়ে দিবে না, তাকে অপেক্ষা করতে হবে সুস্থ হবে কি না। সুস্থ হইলে রোজা রাখবে, এখন তো যদি সুস্থ না হইয়া অসুস্থ অবস্থায় মারা যায় কিছুই লাগবে না। আর যদি সুস্থ হওয়ার পরে রোজা না রাখি মারা যায় তাহলে ফিদিয়া বা কাফারা লাগবে। আর বুড়া যিনি এত বুড়া, যার বার্ধক্য এটা এখন চলতেই থাকবে, উনার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, ডাক্তাররা রিপোর্ট দিচ্ছে, এমন মানুষ জীবিত অবস্থায় ফিদিয়া দিতে পারেন। আর ফিদিয়া হলো একটা রোজার, ফিদিয়া হলো একটা ফিতরা। প্রত্যেক বছর আমাদের দেশের আলিমরা যে ফিতরা যেটা ঠিক করবেন, যেই দেশেই হোক, সেই ফিতরা একটা রোজার। প্রশ্নের আপনার আরেক অংশ হচ্ছিল কি, বাচ্চাদেরকে দিয়ে রোজা রাখানো হয়। এখন বাচ্চাদেরকে দিয়ে রোজা রাখানো হয়, এটা দ্বারা আপনি কি বলতে চাচ্ছেন? একটা হলো যে বাচ্চাদেরকে রোজা আপনি রাখতে বলা হয় অভ্যস্ত হওয়ার জন্য, এটাতে কোনো সমস্যা নাই। সাহাবায়ে কেরাম ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখাইতেন, এদেরকে মসজিদে নিয়ে যাইতেন, মসজিদে যেয়ে পেটের ক্ষুধায় যেন ওরা ওরা বিশৃঙ্খলা না করে, এই জন্য তাদের জন্য কিছু খেলনা সাথে নিয়ে যাইতেন, এই খেলনা দিয়ে তাদেরকে খানা পিনা বুলাই রাখতেন। ছোট ছোট শিশুদেরকে যারা রোজা রাখতে সক্ষম, এদেরকে রোজা রাখার জন্য চাপ সৃষ্টি করার বিধান নাই, তবে এদেরকে নিষেধ করা যাবে না, বরং এদেরকে রোজা রাখার জন্য উৎসাহিত করা উচিত, যাতে ওরা যখন রোজা ফরজ হবে তখন রোজা রাখতে আর কষ্ট না হয়। আর যে কিছু মা বাবা আছেন যে বেশি সুহাগী, বলে বাচ্চার কলিজা শুকিয়ে যাবে, এইটা শেষ পর্যন্ত জোয়ান হওয়ার পরেও কলিজা শুকায়, এ রোজা রাখে না। এই রোজা না রাখার কারণে তার মা বাপও দায়ী, সেও দায়ী হবে যারা তাকে অভ্যাস করার নাই। আর আপনার প্রশ্নের উদ্দেশ্য যদি ওই বাচ্চাদেরকে দিয়া অন্য কারো রোজা রাখানো হচ্ছে, তাহলে সেটা কিছুতেই জায়েজ নেই, কিছুতেই জায়েজ নেই। কোনো মানুষ অন্যের পক্ষ থেকে রোজা রাখবে এর কোনো বিধান নাই। এই যা বললাম যা আছে, যারা একেবারে অক্ষম হলে ফিদিয়া দিতে পারে, রোজা রাখতে পারে না। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।